মদিনা মসজিদ এটি ময়মনসিংহ জেলার চরসিরতা ইউনিয়নের চরখরিচা গ্রামে অবস্থিত। এটি বাংলাদেশের ইতিহাসে এক অনন্য সংযোজন। এই মসজিদের মিনার ও অবকাঠামো দেখতে মদিনার মসজিদে নববীর মতো, তাই এর নাম মদিনা মসজিদ। যা দেখলে মনে হবে এ যেন মসজিদে নববীর অবিকল আরেকটি মসজিদ। এই দৃষ্টিনন্দন মসজিদটির অনন্য সংযোজন বৈদ্যুতিক গম্বুজ। সুইচ অন করলে সরে যাবে মসজিদটির গম্বুজ, আর মসজিদের ভেতর থেকে দেখা যাবে পুরো আকাশ। দাওয়াতুল হক বাংলাদেশের আমির মহিউস সুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান দৃষ্টিনন্দন এই মসজিদটি নিজ উদ্যোগে তার নিজ বাড়িতে গড়ে তোলেন। দু হাজার এগারো সালে মসজিদটির নির্মাণ কাজ শুরু হয়। মসজিদটির নির্মাণ কাজ পুরোপুরি সম্পন্ন হওয়ার আগেই দু হাজার সতেরো সালের তেসরা মার্চ জুম্মা আদায়ের মাধ্যমে শুভ উদ্বোধন করা হয়। ময়মনসিংহ জেলার চরখরিচা গ্রামে নির্মিত মদিনা মসজিদের আকর্ষণ হল এটি দেখতে মসজিদে নববীর মতো। এর মিনারগুলো দেখতে মসজিদে নববীর সুউচ্চ মিনারের মতো কারুকাজ করা। ময়মনসিংহ জেলা চরসিরতা ইউনিয়নের চরখরিচা গ্রামের সবুজ ছায়াঘেরা পরিবেশে অবস্থিত এই কারুমণ্ডিত মসজিদ। মসজিদটি চারতলা বিশিষ্ট। প্রতি তলায় কাতার সংখ্যা উনিশটি, আর প্রতি কাতারে একশো দশ জন মুসল্লি একসাথে দাঁড়াতে পারবে। মসজিদে ওঠার জন্য একটি স্কেলেটর বা চলন্ত সিঁড়ির ব্যবস্থাপনা সহ রয়েছে মোট পাঁচটি সিঁড়ি। মুসল্লিদের প্রবেশ ও বাহির হওয়ার জন্য রয়েছে ছোট বড় পাঁচটি দরজা। আর এই দৃষ্টিনন্দন মদিনার মসজিদের নবমীর মতো অত্যাধুনিক এই মসজিদ নির্মাণে ব্যয় হয় প্রায় দুইশত কোটি টাকা। প্রতিদিন এই মসজিদ দেখতে ও নামাজ আদায় করতে দূর দূরান্তের মানুষের সমাগম ঘটে।
আনিসুর রহমান ভাই, আপনি তো এখানে মনে হয় মুয়াজ্জিম হিসেবে নিয়োজিত আছেন, এখানে কত বছর যাবত আছেন?
জি, জি। আমি এখানে চার বছর চার বছর মুয়াজ্জিনি করে গেছি ইনশাল্লাহ। এখন আমি চাকরি করতেছি,
ও, আগে এখানে আপনি কি পড়ালেখা করতেন?
পড়া পড়াশোনার পাশাপাশি মুয়াজ্জিন চাকরি করছি।
এখন কি টোটালি এখানেই করেন?
হ্যাঁ,
আচ্ছা, এই মসজিদটা এখানে মানে পরিপূর্ণ কি সম্পূর্ণ হয়েছে নাকি আরো কাজ বাকি আছে?
না, অনেক কাজ বাকি আছে। দোতলা কমপ্লিট।
দোতলা।
দোতলা, হ্যাঁ।
এটা মানে কি
মানে আমরা চারতলা কমপ্লিট হয়েছে, মানে ভিতরে অনেক কারুকার্য যা আছে আর অনেক বাকি আছে আর কি।
এই মসজিদটার আসলে ব্যয় কত টাকা, এটা কি কোনো ইয়ে আছে আপনার জানা?
আসলে নির্দিষ্ট কোনো ই করা হয়েছে না, মানে অনেক টাকা ই করা হয়েছে, মানে তার মধ্যে আমাদের শোনা গেছিল আজকে যে দুইশো আড়াইশো কোটি এরকম। হ্যাঁ, আড়াইশো কোটি টাকা।
আড়াইশো কোটি টাকা। আর এটা তো মসজিদে নববী মসজিদের আদলে করা।
হ্যাঁ, নবী নবী মসজিদের আদলে করা, অনেক কারুকার্য ওই মদিনার সিস্টেমেই করা হয়েছে।
এখানে আমি যতটুকু শুনেছি যে এখানে যে কারুকাজের জন্য যিনি আর কি ইঞ্জিনিয়ার, তাকে মনে হয় যায় এখানে যে হজরত আছেন উনি তাকে মদিনা মসজিদে নিয়ে গিয়ে তাকে ওই ধরনের একটা আর্কিটেক্ট হিসেবে তাকে নিয়ে দেখায় ওই ডিজাইন এটা তৈরি করছে।
হ্যাঁ, নিয়ে গিয়ে দেখে আসছে, আকৃতিটা দেখে আসছে। হ্যাঁ, ওই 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 ডিজাইনই করতেছে। হ্যাঁ,
তো এখানে পাথর টাথরগুলি কি সব বাহির থেকে,
সব বাইরে বার্মার থেকে আনা হয়েছে।
সব বার্মা থেকে এইগুলি পাথরগুলি সবগুলি টাইলস এবং ডিজাইন।
হ্যাঁ, সব এটি মার্বেল পাথর।
এটার যিনি ডিজাইনার হিসেবে কাজ করছেন ওনার বাড়ি কোথায়?
নাম হলো ইয়ে, কামরুজ্জামান।
ওনার বাড়ি কোথায়?
বাড়িটা চট্টগ্রামের দিকে মনে হয়।
চট্টগ্রাম।
হ্যাঁ, চট্টগ্রাম।
এখানে প্রতিদিন কেমন মানুষ মুসল্লিরা আসে এবং ঘুরতে আসে, দর্শনার্থীরা কেমন?
প্রত্যেক দিন আলহামদুলিল্লাহ অনেক লোক আসছে, দেখার জন্য আসে। হ্যাঁ, তারা এসে অনেকেই ভালোই করতেছে যে আমাদের এখানে এসে আমার মনটা অনেক শান্তি লাগতেছে বলে মানে দেখা যায়। মানে শুক্রবার নামাজ অনেকজন অনেক দূর দূরান্ত থেকে নামাজ পড়তে আসে এখানে, নামাজ পড়ে যায়।
মাহমুদুল হাসান হুজুর সাহেব কবে কবে আসেন যিনি প্রতিষ্ঠাতা?
উনি আসেন আরবি মাসের পাঁচ পাঁচটা, মানে যেই মাসে পাঁচটা জুম্মা পড়ে ওই পঞ্চম জুমার জুম্মা হুজুরে পড়ানো আসে আর কি।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, অবসর সময়ে এই দৃষ্টিনন্দন মদিনা মসজিদটি আপনিও ঘুরে দেখে আসতে পারেন, সঙ্গে নামাজও পড়ে আসতে পারেন। প্রিয় ভিউয়ার্স, ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃত বাংলার মুখ দেখতে সময় কথা বলের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের সামনের কাজগুলো করার অনুপ্রেরণা দিন।